This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Canning থেকে গ্রেপ্তার কাশ্মীরের জঙ্গি এবং Canning এ সে আত্মীয়ের বাড়িতে এসেছিল, সেখানেই পুলিশ তাকে গ্রেপ্তার করে এমনটা আমরা জানতে পারছি। ধৃত জঙ্গির নাম জাভেদ মুন্সি। জাভেদ নিষিদ্ধ জঙ্গি সংগঠন তেহরিকুল মুজাহিদিনের সদস্য। Canning এর হাসপাতাল মোড় থেকে তাকে গ্রেপ্তার করে জম্মু কাশ্মীর পুলিশ এবং কলকাতা পুলিশ। এবং আজকে তাকে আলিপুর আদালতে তোলা হয়েছিল। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ট্রানজিট রিমান্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। এবং শুধুমাত্র জাভেদ মুন্সির বিরুদ্ধে যে এই জঙ্গি এমনটা নয়, একাধিক ধারা অর্থাৎ ইউএপিএ ধারাতেও তার বিরুদ্ধে মামলা রয়েছে। সর্বশেষ কি আপডেট পাচ্ছি জাভেদ মুন্সি সম্পর্কে বিস্তারিতভাবে কথা বলবো আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ীর সঙ্গে। সঞ্জনা, সর্বশেষ আপডেট ঠিক কি পাচ্ছি এই বিষয়ে আমরা?
দেখো, প্রথমেই জানিয়ে রাখি, কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হয়নি, গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশের এসটিএফ এবং কাশ্মীর পুলিশ যৌথভাবে। এবং আগে থেকে কিন্তু খবর ছিল যে এই অভিযুক্ত সে তার নিজের আত্মীয়র বাড়িতে গা ঢাকা দিয়ে রয়েছে। কাশ্মীরে ওয়ান্টেড হিসেবেই পরিচিত এই জঙ্গি এবং দীর্ঘদিন ধরেই সে কাশ্মীরে বিভিন্ন জায়গায় গা ঢাকা দিয়ে রয়েছে। এবং তুমি যদি একটু খেয়াল করে দেখো, বিগত কয়েক মাসে কাশ্মীরে যথেষ্ট পরিমাণে সক্রিয় হয়েছে বিভিন্ন জঙ্গি সংগঠন এবং এটিও একটি কাশ্মীরের আহ পাক পাক আশ্রিত একটি জঙ্গি সংগঠন, যারা দীর্ঘদিন ধরেই কাশ্মীর অধিগ্রহণের চেষ্টা করে যাচ্ছে। পাকিস্তানকে কাশ্মীরের সঙ্গে জোড়ার জন্য বা একসঙ্গে করার জন্য এরা কাজ করে যাচ্ছে। এবং এই সংগঠনই মূলত দেখা যাচ্ছে যে এই এই জঙ্গি হামলা বিভিন্ন জায়গায় চালিয়েছে। সেনাবাহিনী খুন করা থেকে শুরু করে ইসলামিক এনজিও, সেই এনজিওর প্রধানকেও খুন করা, একাধিক কিন্তু তাদের তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এই জাভেদের বিরুদ্ধে। এবং সে তিন দিন আগেই Canning এ তার আত্মীয়ের বাড়িতে আসে এবং সেখানেই কিন্তু সে গা ঢাকা দিয়েছিল, কার্যত পালিয়ে এসেছিল। দু হাজার এগারো সাল থেকেই সক্রিয় এবং উনিশশো নব্বই সাল থেকে সেই সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছে, যেমনটা এখনো অব্দি জানতে পারা যাচ্ছে। এবং তাকে একত্রিশ তারিখ অব্দি ট্রানজিট রিমান্ডে নেওয়া হয়েছে। একত্রিশ তারিখের মধ্যে তাকে কাশ্মীর আদালতে পেশ করা হবে। তবে যেরকম দেখা গিয়েছে যে এর আগেও আমরা খবরে জানিয়েছিলাম যে এনআইএ এর কাছে কিন্তু বিভিন্ন সূত্র মারফত খবর রয়েছে, এমনকি আহ দেখা গিয়েছে রাজ্য পুলিশের গোয়েন্দাদের কাছেও বিভিন্ন সূত্র মারফত খবর রয়েছে যে এ রাজ্যে বিভিন্ন জঙ্গি সংগঠন তারা মাথাচাড়া দিয়ে সক্রিয় হয়ে উঠছে। এবং Bangladesh এর উত্তাল পরিস্থিতির পরই সেই যে পরিস্থিতি, যা সেই জঙ্গি যে সক্রিয়তা, সেটা কিন্তু অনেকাংশেই বেড়ে গিয়েছে। এবং যে জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে Canning থেকে, সেও কিন্তু মূলত জেএমবি অর্থাৎ জামাতুল মুজাহিদ্দিন এবং তার বাংলা সংগঠন তার এই আনসারুল আনসারুল্লাহ বাংলা এই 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 দুজনের সঙ্গেই সক্রিয়ভাবে কাজ করার পরিকল্পনা করেছিল এবং সেই মতো এখানে আসা স্লিপার সেল তৈরি তার কিন্তু অন্যতম মূল লক্ষ্য ছিল এবং ইসলামিক প্রতিষ্ঠা, যে আগেও দেখা গিয়েছে খিলাফত বা জিহাদের বিরুদ্ধে মূলত কাজ করে, বিরুদ্ধে জিহাদির হয়ে কাজ করে থাকে এরা এবং এই কাজই কিন্তু তারা চালাচ্ছিল বিভিন্ন জায়গায়। এখনো পর্যন্ত আর কেউ রয়েছে কিনা এই সংগঠনের সঙ্গে যোগাযোগ করি যোগাযোগকারী সেই জঙ্গি কোনো সংগঠন রয়েছে কিনা সেটাও কিন্তু মূলত খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি রাজ্য পুলিশের এসটিএফ কিন্তু এই কাজে সাহায্য করে। এমনকি যেটা দেখা গিয়েছে যে দীর্ঘদিন ধরেই সে সক্রিয় এবং আইডি স্পেশালিস্ট এবং বিভিন্ন অত্যাধুনিক অস্ত্র পরিচালনার ক্ষেত্রেও কিন্তু এই অভিযুক্তের সিদ্ধ হস্ত রয়েছে, এমনটাও কিন্তু মনে জানাচ্ছে গোয়েন্দা আধিকারিকরা। এবং সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে এই এই যে জঙ্গি সে মূলত এখানে ছাড়া আর কোথাও কোথাও তার জাল বিস্তার করেছে কিনা, এখানে এসে কার কার সঙ্গে সে যোগাযোগ করেছিল সেটাই কিন্তু মূলত খতিয়ে দেখা হবে। পাশাপাশি যে আত্মীয়ের বাড়িতে ছিল সেই আত্মীয় কোন কোন কাজের সঙ্গে যুক্ত, সে কোনোভাবে এই নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলোর সঙ্গে যুক্ত রয়েছে কিনা সেটাও কিন্তু সমানভাবে খতিয়ে দেখছেন রাজ্য পুলিশের গোয়েন্দারা। জুলেখা।
একেবারে নজর থাকবে সঞ্জনা, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং যে খবরের দিকে আমরা নজর রেখেছি, অর্থাৎ জালে জঙ্গি Canning থেকে গ্রেপ্তার কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি এবং Canning এর হাসপাতাল মোড় থেকে তাকে গ্রেপ্তার করেছে জম্মু কাশ্মীর পুলিশ এবং রাজ্য পুলিশের এসটিএফ। যেমনটা জানতে পারছি, আইইডি বানানোর ক্ষেত্রে সিদ্ধহস্ত ছিল এই জাভেদ মুন্সি এবং উনিশশো নব্বই সাল থেকে এই জঙ্গি সংগঠনের সঙ্গে সে কাজ শুরু করে। পাকিস্তানের সঙ্গে কাশ্মীরকে এক করে দেওয়ার মূল উদ্দেশ্য ছিল এই জঙ্গি সংগঠনের। তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রয়েছে, ইউএপিএ ধারাতেও মামলা রয়েছে তার বিরুদ্ধে এবং জামাতি উল আল হাদিসের প্রধানকে খুনের অভিযোগ রয়েছে এই জাভেদ মুন্সির বিরুদ্ধে। জামাতুল মুজাহিদিন এবং তার বাংলা সংগঠন আনসারুল বাংলা টিমের সঙ্গে কাজ করার উদ্দেশ্য ছিল এই জাভেদ মুন্সির। আর আমরা এই বিষয়ে কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানার সঙ্গে, গোটা বিষয়টাকে কিভাবে দেখছেন শোনাবো।
আপনারা যদি আর্কাইভে যান দেখবেন আমরা বছর তিনেক আগে থেকেই বলে আসছি যে এগুলো ছিল সেফ প্যাসেজ, এখন হচ্ছে সেফ হেভেন। এখন ওরা বুঝতে পারছে ওইসব জায়গায় প্রেশার পড়ছে, ওখান থেকে প্রেশার খাচ্ছে পুলিশের, এখানে চলে আসছে, পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় আসলে থাকা যাচ্ছে। এবং যারা দীর্ঘস্থায়ীভাবে থাকবে, তো আত্মীয়র বাড়িতে এসছে টেম্পোরারি, যারা দীর্ঘস্থায়ী চলে আসে তাদের রেশন কার্ড, ভোটার কার্ড, জমি সব হয়ে যাচ্ছে। এইরকম ভালো জায়গা ওদের আর কোথায় আছে? এটা তো ওদের আশ্রয়। যেদিন ওরা মুখ খুলবে, রূপ রূপ বেরোবে, সেই দিন এখানকার প্রকৃত যারা পশ্চিমবঙ্গের আদিবাসী, যারা আমাদের মতো লোক, এদের খুব অসুবিধা হবে। এখান থেকে একবার Bangladesh থেকে এসে তারা পার্টিশনের সময় এখানে এসছেন, প্রচুর জায়গা জমি ছিল এখানে, যাই হোক কষ্ট করে একটা একটা জেনারেশন লেগে গেছে, তারা দাঁড়িয়ে গেছেন। এখান থেকে তারা খেয়ে কোথায় যাবেন?
চিন্তা করুন, এখনই তো পশ্চিমবাংলার বাইরে গেলেই আমাদের ধরে নেয় বাংলাদেশি মুসলমান, প্রমাণ করতে হয়। আমার একটা ইমেজ হয়ে গেছে। আগে উত্তরপ্রদেশের, বিহারের আমরা বারবার বলতাম টেরোরিজম দিয়ে, ওদের ওখানে সবই মাফিয়া রাজ চলে। এখন সেইটা আমরা সেই জায়গাটা নিয়েছি। সবই তো জামাতে মুজাহিদিন Bangladesh, আনসারুল্লাহ, Kashmiri জঙ্গি, সবই আমরা এখন এখানে সব পাবেন, এখন কোনো অসুবিধা কিছু নেই। আমরা আছি তো, রেশন কার্ড, ভোটার কার্ড, জমি, এবং যে আমার জলা জমিতে বাড়ি করে দিচ্ছে, আমরা কেউ কিছু জানি না, এগুলো তো জানি না, এগুলো তো এরকম এরকম, কেউ কিছু জানে না। খালি ভোটার কার্ড, রেশন কার্ডটা করে দেওয়া, সরকারি খাতে টাকা ওদের দেওয়া, যা খুশি তাই চলছে। পরবর্তী প্রজন্ম আমাদের তো হয়ে গেছে, আমাদের তো তিন কাল চলে গেছে সামান্য। পরবর্তী প্রজন্মে যে ভয়াবহ অবস্থা রেখে যাচ্ছেন যারা, তারা ভাবছেন আমরা সব প্রচুর সম্পত্তি কোটি কোটি টাকা করেছি, বিদেশে পালাবে, কিন্তু বাকি মরবে, সাধারণ লোক মরবে। ওরাও কি বাঁচবে নাকি? কাশ্মীরে বেঁচেছে, প্রতিবেশী ছিল, এ ছিল, সবই হাসি ছিল, খুশি ছিল। নব্বইতে কি হয়েছে? যার হাত রক্তে কাশ্মীরের, সেই Kashmiri পণ্ডিতদের রক্তে যাদের হাত রাঙা রয়েছে, তাকে প্রেসিডেন্ট বানাবার প্রচেষ্টা চলেছে। তিনি আবার ইন্ডিয়া জোটের প্রধান একজন মেম্বার। চলছে এসব দেশে চলছে সব, দেখুন আর কি করবে।
প্রাক্তন deputy commissioner of police Satyajit Banerjee গোটা বিষয়টাকে কিভাবে দেখছেন শোনাবো।
এ প্রথম এক নম্বর কথা হচ্ছে যে যারা ধরেছে তাদেরকে কিন্তু একটা ধন্যবাদ প্রথমেই দিতে হবে, কারণ অন্তত ধরতে তো পেরেছে। জম্মু কাশ্মীরের সোর্সই হোক আর কলকাতা পুলিশের সোর্সই হোক, ধরা পড়েছে জঙ্গি, এটা একটা আশ্বস্তের কথা। না হলে এই জঙ্গি গোটা ভারতবর্ষে, গোটা পশ্চিমবঙ্গে নানা জায়গায় আরো আরো অসামাজিক কাজ এবং হিংসামূলক কাজগুলো করে বেড়াতো। এটা হচ্ছে দু নম্বর। তিন নম্বর হচ্ছে, দেখুন, এই যে সোশ্যাল হেল্পের মাধ্যমে, সোশ্যাল হেল্প মানে হচ্ছে জঙ্গির এই যে আমাদের যে বিশাল জায়গা, এই যে প্রায় ছাব্বিশশো কিলোমিটার যে Bangladesh এর সাথে বর্ডার, এই Bangladesh এর এই উদ্ভব পরিস্থিতির জন্য প্রচুর পরিমাণে জঙ্গি তাদেরকে জেলের থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তাদেরকে ওখানকার যারা তত্ত্বাবধায়ক সরকার ছেড়ে দিয়েছে যে তোমরা যে কোনো ভাবে হোক পশ্চিমবাংলায় কিংবা ভারতবর্ষে ঢোকো এবং ঢুকে এখানে জঙ্গি নাশকতামূলক কাজগুলো করো, সেই জন্যই তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং যার জন্য তারা নানা দিক থেকে তারা ভিতরে ঢুকছে, ঢোকার ফলে এবং তারা এই জঙ্গি কাজ করার জন্যই ঢুকছে। এবার তাহলে তিনটে প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে, এক নম্বর কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে বিএসএফ, সশস্ত্র সীমা বল, কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, সিআইডি এবং বর্ডারের যারা আইবি ব্রাঞ্চ রয়েছেন, প্রত্যেকে যৌথভাবে কাজ শেয়ার করে নিতে হবে এবং প্রত্যেকের ইন্টেলিজেন্স একদম হাই লেভেল পর্যায়ে নিতে হবে যে যদি কোনো এরকম খবরাখবর পায় নিজেদের মধ্যে প্রদান আদান প্রদান করে, যেমন জম্মু কাশ্মীরের সাথে আদান প্রদান করে কলকাতা পুলিশ এই Canning থেকে যেটা ধরলো, ঠিক সেই রকম ভাবে আদান প্রদান করে জঙ্গি মুক্ত করতে হবে পশ্চিমবাংলাকে এবং ভারতবর্ষকে। দুই নম্বর হচ্ছে এদের যে হোয়াটসঅ্যাপ চ্যাট, এদের যে মোবাইল পাওয়া যাবে, দেখবেন একটা কি দুটো কি তিনটে মোবাইল আছে এদের সাথে সাথে। এই মোবাইল চ্যাটের মাধ্যমে আপনি লিঙ্কগুলো পাবেন যে কার কার সাথে ওরা যোগাযোগ করেছে, কোথায় কোথায় কথাবার্তা বলেছে, তাদেরকে ধরতে হবে। এদেরকে চার নম্বর হচ্ছে ইন্টারোগেশন করে বার করা দরকার যে এদেরকে ফিনান্স কে করেছে, অর্থ কে দিয়েছে, কিভাবে এরা Bangladesh থেকে এসে খাওয়া দাওয়া চলছে কিংবা এদের বাড়ি ভাড়া দিচ্ছে, এবং বাড়ি ভাড়া দিল কিভাবে, কার সোর্সে বাড়ি ভাড়া দিল, কিভাবে তাদের কাছে আধার কার্ড কিংবা অন্যান্য কার্ডগুলো এলো, এই প্রত্যেকটা জিনিস ধরতে হবে। এবং এখানে কোনো রাজনৈতিক দলই যেন এদেরকে সাপোর্ট না করে, তার কারণ যাদের যারা সাপোর্ট করবে তারা ভারতবর্ষের শত্রু। কারণ এদেরকে জঙ্গিগুলোকে ধরতে হবে, জঙ্গি ধরে ভারতবর্ষকে সাধারণ নাগরিকের সুরক্ষা বাড়াতে হবে, সুরক্ষা স্থিতি করতে হবে। তো সেই জন্য আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে, আবার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে যে কোনো ভাবেই হোক এই জঙ্গি মুক্ত যদি করতে হয় তাহলে এই যেরকম ভাবে ধরা পড়ছে আরো বেশি ইন্টেলিজেন্সের মাধ্যমে করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে যাতে এই এরা ছাড়া না পায়। দৃষ্টান্তমূলক শাস্তি, দেশদ্রোহিতার সেকশন, লঘু সেকশন নয়, দেশদ্রোহিতার সেকশন জড়ো করে এদেরকে বিচারের জন্য পাঠাতে হবে এবং বেল আটকাতে হবে, জামিন আটকাতে হবে এবং যে কোনো ভাবে হোক এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে আমাদের ভারতবর্ষের নাগরিক সুরক্ষিত থাকতে পারে।